বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে চিকেন লাভারদের জন্য একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমি আজকে কোন রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মেন রেসিপিতে চলে যাই। তো এখানে আমি রেসিপিটা তৈরি করার জন্য কয়েক টুকরো চিকেনের পিস নিয়েছি। পিসগুলো মিডিয়াম সাইজের, না বড় ছিল না ছোট ছিল। তো পিসগুলোতে আমি একটু ছুরি দিয়ে দাগ দাগ করে কেটে নিয়েছি যেন মশলাগুলো চিকেনের ভেতরে ভালোভাবে যেতে পারে। এখন চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, তারপরে দিলাম একটু লবণ, তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। প্রথমে বলে রাখা ভালো, আজকে চিকেনটাকে আমি দুইবার ম্যারিনেট করব। তা এটা আমাদের ফার্স্ট ম্যারিনেশন হচ্ছে। তো চিকেনটাকে ভালোভাবে আদা রসুনের পেস্ট, লেবু আর লবণ দিয়ে মেখে আমি 15 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। এখন সেকেন্ড ম্যারিনেশনের জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো আমরা এই বোলটাতে জমা করব। তো প্রথমে আমরা নিয়ে নিচ্ছি হাংকাট। হাংকাট আসলে তেমন কিছুই না, যে প্লেন দইগুলো থাকে সেগুলো একটা জালির ভেতরে ঢেলে পানিটা ঝরিয়ে নিলে হাংকাট হয়ে যায়। তারপরে আমি দিয়েছি ধনিয়ার গুঁড়ো 2 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ। আজকে আমি যে রেসিপিটা তৈরি করছি সম্পূর্ণটা আছে ঘরের মশলা দিয়ে তৈরি করব। আমরা বাইরে থেকে কোনো ধরনের মশলা ইউজ করব না। রেগুলার আমরা তরকারি রান্না করার সময় যে মশলাগুলো ইউজ করে থাকি সেগুলোই দেব, এক্সট্রা কোনো মশলা দেব না। আর এখানে আমি নিচ্ছি কাশ্মীরি লাল ঝালের গুঁড়ো। এটা আসলে কালারের জন্য দিচ্ছি, কারণ আমরা আর্টিফিশিয়াল কোনো ধরনের কালার ইউজ করব না। তারপরে গরম মশলা গুঁড়ো নিচ্ছি, তারপরে নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো। আর এটা নিয়েছি আমি চিকেন মশলাটা। যদি এটা আপনাদের কাছে না থাকে তাহলে যে পাস্তার মশলাটা থাকে ওটাও আপনারা দিতে পারেন, আর না চাইলে না দিলেন কোনো অসুবিধা হবে না। এখন সমস্ত মশলাটা দইয়ের ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমরা কোনো ধরনের এক্সট্রা পানি ইউজ করিনি। চিকেনের পিসগুলো নিয়ে মশলার সাথে ভালোভাবে লাগিয়ে নিতে হবে, যেন মশলাগুলো চিকেনের পিসে ভালোভাবে কোট করে ফেলে। এখন আমি যে পিসগুলোতে ছুরি দিয়ে কেটে রেখেছিলাম ওই কাটা জায়গাটায় আঙুল দিয়ে ভালোভাবে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে, যেন চিকেন ফ্রাই করার সময় মশলাগুলো ভালোভাবে চিকেনের ভেতরে যেয়ে ফ্রাই হয়। একটু সময় নিয়ে মশলাগুলো চিকেনের ভেতরে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এটা লাগানোর পরে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হবে। কিন্তু আমার কাছে সময় না থাকায় আমি সাথে সাথে চিকেনটাকে ফ্রাই করে নিয়েছিলাম। তো এত সময় বুঝতে পেরেছেন যে আমি আসলে কি রেসিপিটা আজকে তৈরি করতেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, চিকেন তান্দুরি তৈরি করছি। তান্দুরি লাভাররা কোথায়, তাদের জন্য আজকে ফেভারিট চিকেন তান্দুরি তৈরি হচ্ছে। তো আজকের এই রেসিপিটা ফলো করে যদি আপনারা চিকেন তান্দুরি তৈরি করেন, বিশ্বাস করেন একদম দোকানের মতোই চিকেন তান্দুরি তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন আমরা চিকেনের এক সাইডে ফ্রাই হয়ে গেছে, আমি এটা উল্টিয়ে দিয়েছি। অনেক সুন্দর কালার চলে এসেছে, একদম দোকানের মতো। কোনো ধরনের কালার ইউজ করিনি আমরা।
তো আশা করি এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই ঘরে একবার তৈরি করবেন। আর যদি আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।